আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে পুকুরে সেই বিলের প্রজেক্টে আমি খাবার দিতে, মাছের খাবার দিতে গিয়েছিলাম। যাওয়ার পর দেখছি যে অনেক তরকারি হয়ে গেছে। লাউ ছয় সাতটা, এরপর আপনার চাল কুমড়া তিন চারটা, আমি দুইটা কেটে আনছি, আরও আছে। এরপরে আপনার চিচিঙ্গা অনেক, চিচিঙ্গা তিন চার কিলো আনছি। ধুন্দুল সিম হইতেছে ইনশাল্লাহ, অনেক বড় প্রজেক্ট, সেটার মধ্যে সিম অনেক লাগাইছি। সিম মানে ফুল ফল এখনও সিম আসে নাই, কিন্তু ফুল সব গাছে ফুল আসছে, মোটামুটি দেখছি ভালোই। তবে আমি তো এত আশা করি যে এত তরকারি হবে। এখন দুই বালতি ভরার পর বিশ তিরিশ কেজি হয়েছে। এগুলি আমার বাড়িতে কাঁধে করে আনতে বহুত কষ্ট হয়েছে। যাক, যাদের তরকারি লাগে যোগাযোগ করবেন। আর তরকারি খুব সুস্বাদু, প্রচণ্ড রোদের মধ্যে এগুলি হয়, এখনও ছায়া নেই, তাই খেতে ভালো। চিচিঙ্গা, দুন্দুল, টমেটো, শসা সবই আছে। আবার বরবড়ে, আজকে তো বরবরের লাউ দিয়ে আমরা পাকাইছি, মোটামুটি ভালোই লাগে।